পৃথিবীতে সবথেকে দামি উপহার হলো সম্মান। সবচেয়ে সুন্দর মানসিকতা এবং ভালোবাসা অন্যকে সম্মান প্রদর্শনের মাধ্যমেই ফুটে ওঠে। কথায়, ব্যবহারে, বন্ধুত্বে, বোঝাপড়ায় কিংবা ভালোবাসায়, সব ক্ষেত্রে পরস্পরকে সম্মান করতে পারাটা ভীষণভাবে জরুরি। কাউকে সম্মান করতে হলে পরিবার থেকে আগে সেই শিক্ষাটা পেতে হয়, যেটা আবার অনেকের মাঝেই থাকে না। আসসালামু আলাইকুম, আমি যশোর থেকে বলছি। বাংলাদেশি ব্লগার Saima's daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সকলেই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি প্লিজ। এই মাত্র কয়েকদিনে আমার আপুদের এত এত ভালোবাসা পাবো আমি আসলে স্বপ্নেও ভাবিনি। আমি ফেসবুকে কাজ করতেছি প্রায় 7 মাস পার হয়ে গেছে, কিন্তু ওই প্ল্যাটফর্মে কাজ করাটা আসলে অনেক কষ্ট। তবুও কষ্ট করতেছি, দেখা যাক। এখনও মনিটাইজেশন পাইনি, সে সৌভাগ্য এখনও হয়নি। তবে আমি একটা বিষয়ে বুঝতে পেরেছি যে ওই প্ল্যাটফর্ম থেকে এখানে কাজ করাটা মনে হয় কষ্ট অনেকটা কম। আমরা গ্রামের মেয়ে, গ্রামের বউ, আমাদের সংসার সামলিয়ে, সংসারে হাজারটা কাজ থাকে, যৌথ ফ্যামিলি, তারপরে সমস্ত রান্নাবান্না, রান্নাবান্না তো অল্প না, ভারী ভারী রান্না করতে হয় আমাদের। তারপরও আত্মীয় স্বজন উঠান, যেহেতু কৃষি ফ্যামিলি সেহেতু সারা বছর কোনো না কোনো ফসল আসতেই থাকে বাড়িতে। তারপরে গরু ছাগল সব কিছু সামলিয়ে কাজ করাটা আসলে আমাদের পক্ষে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও কষ্ট করছি, দেখা যাক ভাগ্যে কি আছে। এত কষ্ট করতাম না, কিন্তু কি বলেন তো, হাজব্যান্ড বেকার, তারপরে দুইটা বাচ্চা আছে। আমাদের সংসারের কর্তা হচ্ছে আমার শ্বশুর, যদিও উনি সংসার চালায়। তারপরে খাওয়া দাওয়াটা উনি না হয় দিল, কিন্তু বাকি সমস্ত খরচ তো নিজেদেরকে বার করতে হয়। কিন্তু স্বামী বেকার থাকলে যে কতটা অসহায় লাগে সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারি। আমার হাজব্যান্ড অবশ্য একটা চাকরি করতো, কিন্তু সে চাকরিতে খেয়ে দেয়ে দিন শেষে কিছুই থাকে না। যাই হোক, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, উনি নসিবে যেটা লিখে রেখেছেন সেটা তো ঘটবেই, তাই না? তবে কি বলেন তো, সেই দিনগুলো না অনেক মিস করি, অনেক ভালো ছিলাম, তবে এখনও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই দিনগুলো মিস করি কেন জানেন? আমার অনেক সঙ্গী ছিল, অনেক ভাবিরা ছিল, অনেক আপুরা ছিল, ভালোবাসার মানুষ ছিল অনেক অনেক। আমি তাদেরকে অনেক মিস করি, কারণ তাদেরকে ভোলাই যায় না, তারা এতটা ভালো মানুষ ছিল। আমার বিপদে যখন কেউ পাশে ছিল না, তখন তারাই আমার বিপদে ঢাল হয়ে আমার সামনে ছিল। যাই হোক, সব সময় তাদের জন্য আমি দোয়া করব, দোয়া করি তারা যেন ভালো থাকে, আল্লাহ তাআলা তাদের সমস্ত মনের আশা পূর্ণ করুক। যাই হোক, আমি আজ রান্না করেছিলাম কলা দিয়ে মাছ রান্না করেছি, পটল ভাজি করেছি, আর হচ্ছে আলু ভাজি এবং ডিম ভাজিটাও করেছিলাম, সেটা অবশ্য ভিডিও করা হয় নাই। আর আমি কলাটা রান্না করেছি। এখানে কয়েক রকমের মাছ আছে, শিং মাছ, টাকি মাছ, আরও কয়েক রকমের মাছ আছে অবশ্য। সরিষা বাটা দিয়ে রান্না করেছি। আমরা অবশ্য সব তরকারিতেই সরিষা বাটা খাই। যাই হোক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।